উদয়পুরে শিব চতুর্দশী মেলাকে কেন্দ্র করে জুয়ার আসর বসায় সমাজদ্রোহীরা। এর ফলে প্রতিদিন সর্বশান্ত হচ্ছে মেলায় আসা বহু যুবক। মঙ্গলবার গভীর রাতে গোপন খবরের ভিত্তিতে রাধাকিশোরপুর থানার পুলিশ উদয়পুর শিববাড়ি মেলা প্রাঙ্গণে নিরাপত্তা কর্মীরা অভিযান চালিয়ে জুয়া সামগ্রী আটক করতে সক্ষম হয়। সাথে উদ্ধার হয় বেশ কয়েক হাজার টাকা। কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে জুয়ারিরা নিজেদের বাঁচানোর জন্য মহাদেব দিঘির জলে গভীর রাতে ঝাঁপ দেয়। জানা যায়, অনেকে পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য মেলা প্রাঙ্গণে বিভিন্ন জায়গা নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ কাউকে গ্রেপ্তার করতে না পারলেও জুয়া সামগ্রীগুলি উদ্ধার করতে সক্ষম হয়।
আজকে আমরা গোপন সূত্রের ভিত্তিতে খবর পাই যে মহাদেব বাড়ি শিব চতুর্দশী মেলা মেলায় জুয়ার আসর বসেছে এবং এই খবর পাওয়া মাত্র আমরা টিএসআর পুলিশ এবং সিআরপিএফ মিলে ওইখানে জয়েন্ট রেড করি এবং রেড করার পর এখানে আমরা কিছু জুয়ার সামগ্রী রিকভার করি এবং কিছু টাকা পয়সা রিকভার করি। এখানে প্রচুর সংখ্যায় লোক গ্যাদারিং করে বোট নিয়ে বসেছিল এবং আমরা যাওয়ার পর তারা পালানোর চেষ্টা করে, অনেকে পালিয়ে যায় ওইখানে। তো আমরা কিছু জুয়ার সামগ্রী টাকা পয়সা রিকভার করেছি। হ্যাঁ, আমরা আর কে থানা রেগুলার এইসব অভিযান করে থাকি। আমরা প্রত্যেক দিনই এই ধরনের।